আজকে যে কি যে রান্না করব, কি রান্না করব এই চিন্তা করতে করতে অস্থির হয়ে যায় আমি। এখানে এক টুকরা হচ্ছে কুমড়া ছিল, চাল কুমড়া ছিল, তার সাথে মানে এক টুকরা চাল কুমড়া, সেটা দিয়ে কি ভাজি করব, ভাজিও হবে না, কোনো তরকারি হবে না, সেজন্য তার সাথে একটা আলু কুচি করে নিয়েছি। এখানে রসুন কুচি করলাম, এটা কাটা থাকুক। এতটুকু দিয়ে ভাবছিলাম যে মাছের একটা চচ্চড়ি বানাবো। যেখানে ছোট মাছ ভিজালাম, ছোট ছোট মাছের চচ্চড়ি কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো মাছটা ভিজায় রাখলাম, কিছুক্ষণ ভিজুক। আর আমি তার সাথে ফ্রিজ খুললাম যে আর একটা কিছু তরকারি করি। দেখি কি এখানে একটা যে একটাই মাত্র ডাল, এ ডালটাই আছে শুধুমাত্র ফ্রিজে, আর কিছুই নাই। তো ভাবতেছি যে এটা আমি আলাদা করে রান্না করব নাকি এর মধ্যেই মিশায়া দিয়ে একটা মানে একটা ঘন্ট মতো তরকারি করব, সেটাই চিন্তা করতেছি। একবার মনে হচ্ছে যে এটা আমি পুঁইশাক দিয়ে আলাদাভাবে রান্না করি, আবার মনে হচ্ছে যে দুইটা তরকারি করব অল্প অল্প করে, কারণ রাত্রেবেলা রুটি খাওয়া হয় আমাদের, তো ওই জন্য বেশি তরকারিটা লাগে না। তো চিন্তা করতেছি যে একেবারে এটার সঙ্গে মিলায় ফেলি, কেমন লাগবে আমি জানি না। যাই হোক, না করলে তো আসলে বোঝা যাবে না যে কোনটার স্বাদ কীরকম। তো দেখা যাক, শেষ পর্যন্ত ঠিক করেছি যে এটা দিয়ে এই তরকারিগুলো দিয়ে ছোট মাছ দিয়ে একটু মাখো মাখো একটা একটাই তরকারি বানাবো। রাতে রুটি খাবো, এখন খাওয়ার মতো তরকারি আছে। তো যাই হোক, এটাই দেখি রান্না করে কেমনটা লাগে আপনাদেরকে জানাবো আমি। এটা কুচি কুচি করে মিলিয়ে দিব। তো এখন তরকারিটা কেটে ফেলি। আর এদিকে আমার পোলাপান কি করে চলেন আপনাদেরকে একটু দেখায় আসি আমার পোলাপানের অবস্থা। এই যে এখানে দুই টুনটুনি। হ্যালো
পেন বের করো।
হ্যালো, কি করো?
আমরা টিচার টিচার খেলছি।
আচ্ছা খেলতে থাকো। এইদিকে দেখি আমার পোলা কি অবস্থা তার। দেখি কি করলা, ছবি আঁকাচ্ছে। ওদিকে পোলাপান সব খেলতে ব্যস্ত, ছবি আঁকায় ব্যস্ত। এই যে আমি বিছানাও গুছাইনি সকালবেলা, মশারি ঝুলায় রেখে দিয়েছি। আর আমার মিঠুর কি অবস্থা, মিঠুর অবস্থা দেখি। ওকে ওই যে রাতের বেলা যখন ঘুমায় তখন এই যেভাবে মশারিতে ঢেকে রাখি বাচ্চাটাকে, মশাতে কামড় দেয়। ওকে খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, তারপরে ওই যে আমার মেয়ে খেলায় ব্যস্ত সেই জন্য সে হচ্ছে এভাবে ঢেকে রেখে গেছে। ওকে মশাতে কামড় দেয় সেজন্য এভাবে মশারি ব্যবস্থা করেছি, এটা দিয়ে রাখি, তা না হলে তো ও এইখানে উঠে বসে থাকে, তখন ওর গায়ের উপরে মশারি পড়ে, তখন তো আর মশারি দিয়েও লাভ হয় না, মশা তো চট করে খেয়ে নিতে পারবে। এই জন্য সাপোর্ট দেওয়ার জন্য এই স্ট্যান্ডটা এখানে দাঁড় করানো থাকে, যেন ওকে মশাতে না খেতে পারে। হ্যালো, কি করো? চলো তোমাকে খাওয়াই, আসো আসো। ওরে শোনা, আসো আসো, আমি খাবার দিব, আসো আমার হাতে আসো, চলো। এই যে।